আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছেন? আজ আবারও আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিও টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত যত্ন সহকারে দেখবেন। তো আজকে Z12 নিয়ে চলে এসেছি, সরি i12 নিয়ে চলে এসেছি, সিম্ফনি ব্র্যান্ডের i12। এই ফোনটি যাদের যাদের লাগবে তারা নিতে পারো। এই ফোনটি কিন্তু কনফিগারেশনটা কিন্তু একেবারে দুর্বল। 1 জিবি র্যামের সেট, 8 জিবি র্যামের phone memory, 1 GB RAM, 8 GB phone memory. পাশাপাশি ক্যামেরা সেট আপ সুন্দর আছে, দেখতে পাচ্ছ। পিছনে স্পিকার আছে, i12 logo আছে, সিম্ফনির লোগো আছে, সবই দেখছি। কিন্তু সামনের দিকে দেখলেই মনটা খারাপ হয়ে যাচ্ছে, তাই না? তো ভিউয়ার্স, শুধু টাচটাই ফাটা, নচেত কোনো সমস্যা নেই। তো এখন কথা হচ্ছে এই টাচটা কি পাওয়া যায় কিনা? হ্যাঁ ভিউয়ার্স, বর্তমান সময়ে এমন কোনো স্মার্টফোন নেই যে তার টাচটা বাজারে নেই। প্রত্যেকটা স্মার্টফোনে টাচ পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। দেখতে পাচ্ছ একেবারে চমৎকার ক্যাটাগরি কিন্তু দেখতেই পাচ্ছ। দেখো টাচ ফেটে যাওয়ার পরও কিন্তু স্মুথলি কাজ করছে। দেখো টাচ ফেটে যাওয়ার পরও স্মুথলি কাজ করছে। দেখো প্রত্যেকেই দেখো টাচ ফেটে যাওয়ার পরও স্মুথলি কাজ করছে, মানে কি এখানে টিকটক থেকে শুরু করে ফ্রি ফায়ার, পাবজি এবং জিপি মাই জিপি থেকে শুরু করে বিভিন্ন রকম কার্টুন টার্টুন সব কিছু কিন্তু এখানে কিন্তু আপনাদের সব কিছু সেট আপ করতে পারবেন। এখানে লুডুর মতো একটা ভ্যারি অ্যাপস যেগুলো আছে এগুলো আপনারা কিন্তু সেট আপ করতে পারবেন। ওভারঅল মিলাই সব কিছুই ভালো আছে। আজকের ভিডিও টপিক্স থেকে আপনাদের এতটুকুই বোঝানোর চেষ্টা করছি। হ্যাঁ, আর এখন কথা হচ্ছে এই ফোনটিতে ব্যাটারি ব্যাকআপ হিসেবে কিন্তু 3000 ব্যাটারি অ্যাম্পিয়ার দেওয়া আছে। 3000 ব্যাটারি অ্যাম্পিয়ার মানে কি বুঝতে পারছেন? অনেক ভালো একটি কোয়ালিটি। একদিন করে চার্জ কিন্তু যাওয়া সম্ভব। প্রত্যেকটা স্মার্টফোনে কিন্তু ভিউয়ার্স একদিন করে চার্জ অনায়াসে যাবে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। একদিন করে কিন্তু চার্জ অনায়াসে যাবে, এই বিষয়টা প্রত্যেকেই মাথায় রাখবে। হ্যাঁ, কোনো প্রকার সমস্যা নেই। যাদের যাদের লাগবে প্লিজ কমিউনিকেট করবেন। আর এখন পর্যন্ত Mobile and cover releted এই চ্যানেলটিকে যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেন প্লিজ ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, ভিডিওগুলো একটু সি করার চেষ্টা করবেন। প্রত্যেকটা দিনই যেহেতু এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, আপনারা অবশ্যই দেখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।